ভালো হচ্ছে এটার ভিতর, মানে একটা রেঞ্জ রোভারের যে ফিল সেটা হচ্ছে আপনি পাচ্ছেন।
ইন্টেরিয়র কালারটা
অপশন গেট কত এটা?
4.5-এর
প্রিয়াস আছে two tone colour, two tone কালারটা অনেক রিয়ার, ঠিক না?
two tone colour 2000 আপনার রিয়ার। এটা কিন্তু
এখানে করোলা ক্রস তিনটা আছে, এটা হচ্ছে 24, আর তার পিছে 21, তার পিছে 21।
হ্যাঁ, বডি কিট লাগবে না বডি কিট ছাড়া নাকি পাড়োর মতন?
আচ্ছা, প্রাডোর মধ্যে প্রাইস কত পড়বে এটা?
দামও কম দিচ্ছি, 16 লাখ, 16 লাখ টাকা দাম কম।
কত? 16 লাখ টাকা। তো 16 লাখ টাকায় 16 মডেলের,
এগুলো আপনার 15 গাড়ি হাত দিতে গেলেও আপনার 20-এর উপরে, আমরা দিচ্ছি 16 লাখ টাকা।
হ্যাঁ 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 16। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মেট্রো কার্সে। এখানে আপনারা একেবারেই রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন এবং যাদের বাজেট কম, যাদের বাজেট হচ্ছে একটু মিড বা হাই, সব বাজেটের গাড়ি পাবেন। আপনি রিকন্ডিশন গাড়ি চাচ্ছেন সেটাও পাবেন, আপনি ইউজ গাড়ি চাচ্ছেন সেটাও পাবেন। হ্যাভেল জুলিয়নের জন্য আমার প্রচুর নক আসছে যে ভাই হ্যাভেল জুলিয়ন দেখেন, জুলিয়ন দেখেন। তো ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসছি হ্যাভেল জুলিয়ন, যেটা হচ্ছে আপনি কোটি টাকার ফিল পাবেন, বাট লাখ টাকা এই গাড়িটা কিনতে পারবেন। তো আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। তো মেট্রো কাছ থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
তো ভাই ঈদের পর তো এই প্রথম ভিডিও আপনাদের সাথে, ঈদ কেমন কাটালেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে। আর এক্স্যাক্টলি আমরা ঈদের আগে যে অফারগুলো দিছিলাম, এক্স্যাক্টলি আমাদের গাড়ি অনেকগুলো সেল হয়ে গেছে কম বেশ করে।
আজকে তো দেখতাম ম্যাক্সিমাম নতুন গাড়ি, সবই নতুন গাড়ি, দুই একটা হচ্ছে পুরাতন, ম্যাক্সিমাম হচ্ছে নতুন গাড়ি।
আজকে বেশিরভাগই নতুন আমরা নিয়ে আসছি।
তো আমার মনে হয় এটা দিয়ে শুরু করি আমরা।
এটা দিয়ে শুরু করি, জুলিয়নটা 2021-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা,
এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন, মডেল এর কত এটার? আচ্ছা, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আবার জিপ এসইউভি।
সিসি 1500, সানরুফ, তেলের গাড়ি, জিপ এসইউভি,
আর এটার আউটলুক যেমন সুন্দর, আমি একটু দেখাই, আর ইন্টেরিয়র আরও বেশি সুন্দর।
ইন্টেরিয়র তার চেয়ে বেশি সুন্দর।
আর বর্তমানে এই হ্যাভেল জুলিয়নটা বাংলাদেশে কিন্তু অনেক ডিমান্ড, বিশেষ করে ইউজ মার্কেটে এই গাড়িগুলো অনেকেই খুঁজে থাকেন। আমাকে আগে এরকম এই ধরনের গাড়ির জন্য কেউ নক দিতেন না, বা রিসেন্টলি কিন্তু অনেকেই নক দিয়েছেন। তো তার মানে হ্যাঁ, কালারটাও সুন্দর এবং সব থেকে ভালো হচ্ছে এটার ভিতর, মানে একটা রেঞ্জ রোভারের যে ফিল সেটা হচ্ছে আপনি পাচ্ছেন।
কালারটা দেখছেন, ইন্টেরিয়র কালারটা
মাইলেজও অনেক কম, মাত্র 26,177। এবং দেখেন ভিতরের কন্ডিশন দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, হ্যাঁ। এবং এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ পাচ্ছেন এবং ফুল তেলের গাড়ি, স্পেসও কিন্তু অনেক, হ্যাঁ।
তেলের গাড়ি,
আর এটা একটা সময় পার্টসে একটু স্বল্পতা ছিল, সার্ভিস করানো যেত না, এখন এগুলো নিয়ে টেনশন নেই, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। প্রাইস কেমন পড়বে এটা?
32 লাখ 50, দামও কিন্তু কম দিচ্ছি।
তো এগুলো কিন্তু কম, কারণ আমি একটু আগে মার্কেট প্লেস ঘাটাইছি নিজেই, দেখলাম 35, 34, 50 এইরকম দেয়া, ওই অনুযায়ী কিন্তু দাম এমনি রিজনেবল। যেমন আমি প্রথমে বলতেছিলাম যে মেট্রো কার্স কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে গাড়ি দেয়। লাইক এখানে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে একটা রিকন্ডিশন ইউনিট, এটা হচ্ছে আপনার স্কোয়ার, এটা হচ্ছে ফুল লোডেড, 19-এর মডেল, মডেলিস্টা বডি কিট সহ, 3 পয়েন্টের গাড়ি।
স্কোয়ার 2019-এর মডেল, 3 পয়েন্টের গাড়ি,
প্রাইস কেমন পড়বে এটার?
প্রাইস পড়ে যাবে আপনার 35 লাখ 50।
আচ্ছা, আরেকটা তো 4 পয়েন্ট আছে, ওইটার প্রাইস কত পড়বে?
আরটা 4 পয়েন্টে আছে, ওটা পড়ে যাবে আপনার 36 লাখ 50।
36 লাখ 50। এগুলো দেখবেন অনেক জায়গায় 37 50, 38, মানে 39 এরকম দেয়া আছে। প্লাস এখানে একটা হোন্ডা ইনসাইটস আছে, এটার কালারটা কিন্তু অনেক ইউনিক এবং মডেলের হচ্ছে 20।
20।
আচ্ছা, সো এটা হচ্ছে অপশন গেট কত এটা?
4.5-এর।
আর গাড়িটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, কালারটাও সুন্দর। আর আমাদের ব্ল্যাকও আছে, রেড ওয়াইন কালার আছে, পাল কালার আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর পার্সোনাল ইউজের জন্য আমার মনে হয় যে এলিয়ন প্রিমিও না নিয়ে এটা দেখতে পারেন, কারণ এটা গাড়ি চালিয়ে কিন্তু অনেক মজা এবং খুবই স্টাইলিশ একটা গাড়ি। হ্যাঁ, এবং এটার বর্তমান মার্কেটে এটার প্রাইসের জন্য কিন্তু অনেক আপনার ডিমান্ড এটার। এবং দেখেন আউটলুক অনেক সুন্দর। প্রাইস কেমন জানি পড়বে এটা?
এটা 42 লাখ।
42 লক্ষ টাকা। আর 19-এরও তো আছে, ওগুলোর প্রাইস কেমন পড়বে?
19-এর আছে, ওগুলো 19-এর প্রাইস আমাদের কালার আছে, পয়েন্ট আছে, ওটা পড়ে যাবে আপনার 38 লাখ 50, 38 লাখ এরকম আর কি।
এরকম আর কি, ডিপেন্ড করে হচ্ছে এর উপর। এখানে একটা প্রিয়াস আছে, two tone colour.
Two tone colour 2000 আপনার রিয়ার, এটা কিন্তু 20-এর, 2020-এর মডেল।
Two tone কালারটা অনেক রিয়ার, ঠিক না? 20-এর।
21-এর আছে রেড ওয়াইন কালার, এটা 20-এর মডেল আপনার 4.5-এর গাড়ি।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছি আমরা 34 লাখ 50, 4.5-এর।
অপশন গেট কত এটা? 4.5। আর এখানে হচ্ছে একটা ফিল্ডার আছে WXB, এটা কি তেলের?
WXB না, এটা হাইব্রিড ইউনিট।
তো এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। মডেলের কত?
2000 আপনার এটা 2019-এর
2019,
WXB fielder
67,000 হচ্ছে মাইলেজ। অপশন গেট কত এটা প্রাইস?
4 পয়েন্টের। প্রাইস পড়ে যাবে আপনার 29 লাখ 20 হাজার।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা এক্সিও হাইব্রিড আছে 2020,
এক্সিও 2020-এর, এটা 4 পয়েন্টের গাড়ি, এটার দাম দিচ্ছি আমরা 28 লাখ 50 Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে করোলা ক্রস তিনটা আছে, এটা হচ্ছে 24, আর তার পিছে 21, তার পিছে 21,
হ্যাঁ, বডি কিট লাগবে না বডি কিট ছাড়া, নাকি 24-এর লাগবে? 24 হলে এটা, আর বডি কিট হলে 21-এর এটা, আর বডি কিট ছাড়া হলে পিছনেরটা।
সবই আছে। আচ্ছা, সো এটা হচ্ছে এস গ্রেডের গাড়ি।
এস গ্রেডের গাড়ি,
তো এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, আর জাস্ট আপনার পোর্ট থেকে শোরুমে আসছে, এর মধ্যে হচ্ছে মাত্র 248 কিলোমিটার চলছে। সো ব্র্যান্ড নিউ যারা নিতে চান তারা এটা দেখতে পারেন। এটার প্রাইস কত পড়বে? আর হচ্ছে 57 লাখ।
এটা 57 লাখ।
আর এটা হচ্ছে আপনার 21-এর বডি কিট সহ, এটার প্রাইস কত পড়বে?
21-এর বডি কিট সহ এটা পড়বো 48 লাখ।
48 লক্ষ টাকা। আর ওটা হচ্ছে বডি কিট ছাড়া।
48 লাখ। ওটা হচ্ছে বডি কিট ছাড়া, ওটা প্রাইস পড়ে যাবে 44 লাখ
আচ্ছা, ওইটার প্রাইস কত পড়বে? 44 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আর যারা হচ্ছে আপনার হ্যারিয়ার আরও আছে।
তারপরও করোলা ক্রস আরও আছে, আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যারিয়ার যেটা হচ্ছে আপনার recondition unit,
advance premium Harrier তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, 2000 আপনার 20-এর গাড়ি, এটা 4.5-এর গাড়ি, প্রাইস পড়ে যাবে আপনার 82 লাখ।
ফুল লোডেড, মডেলের কত, প্রাইস কত পড়বে? 82 লক্ষ টাকা। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আসলে
তো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ভেলফায়ার, মডেলের হচ্ছে 16, রেজিস্ট্রেশন 16। একটু আগে আমরা লাইভ করেছি, নিজে দেখেছি, এটার কন্ডিশন এত ভালো, মানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে 2016 মডেলের গাড়ি যে এত ভালো রাখা যায়। এটা আসলে ধন্যবাদ দিতে হয় এই গাড়ির যে মালিক তাকে, কারণ এত ওয়েল মেনটেন করে উনি গাড়িটা রাখছেন। এবং আসার পর মনে হবে না যে এটা একটা ইউজ গাড়ি, মনে হবে যে একটা রিকন্ডিশন ইউনিট। হ্যাঁ, এটার মধ্যে ফিচার বলতে নাই এমন কিছু নাই, এটা তো সবাই আপনারা জানেন, প্রচুর পরিমাণে ফিচার আছে।
এটা ফিউচার খুঁজতে খুঁজতে আপনি হয়রান হয়ে যাবেন।
পিছনের হ্যাঁ হরান হয়ে যাবে, ফিচার শেষ হবে না আর কি। হ্যাঁ,
তবে এটাকে বলা হয় আপনার বিমানের সাথে তুলনা করে, বিমানের সিটেরগুলোর সাথে।
মানে বিমানের হচ্ছে যেগুলো হচ্ছে বিজনেস ক্লাস সিট, ওগুলোর সাথে তুলনা, বিজনেস ক্লাসে সাধারণত এই ধরনের সিট থাকে।
হ্যাঁ, বিমানে বসলে যেরকম একটা ফিল পাওয়া যায় সেম ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, মানে নর্মাল বিমানে তো ভালো ফিল পাওয়া যায় না, বাট যেগুলো হচ্ছে বিজনেস ক্লাসে যেমন ফিল পাওয়া যায় খুবই আরামভাবে, ওইটা হচ্ছে এরকম।
হ্যাঁ
অনেক ক্ষেত্রে বিমানের থেকে বেশি ভালো লাগে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 16 মডেল।
16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা।
ডাউন পেমেন্ট কত দিতে হবে? ব্যাংক লোন করা আছে।
ডাউন পেমেন্ট দিতে হবে 31 লাখ টাকা, ব্যাংক পাবে 52 লাখ টাকা, আর মাসিক কিস্তি 1,40,000 করে।
এটা তো 31 লক্ষ টাকা দিলে এখনো নিতে পারবে, মানে সাথে সাথে নিয়ে যেতে পারবে।
এখনই নিতে পারবে, ডাউন পেমেন্টের সাথে সাথে নিয়ে যেতে পারবে।
আর তার কি কি লাগবে এটা নিতে হইলে?
তার এক্স্যাক্টলি তার কিছু লাগবে না, এটা তো যেহেতু লোন করা আছে, অলরেডি লোন করা আছে, ওই শুধু মান্থলি কিস্তিগুলো ইউজ করবে।
অলরেডি লোন করা আছে। আচ্ছা আচ্ছা, তো যাদের লোন হয় না, আবার যারা চায় যে এক নামে দুই গাড়ি থাকলে সমস্যা, EIT বেশি হয়, তারা এটা দেখতে পারেন
আবার যাদের আপনার 30 থেকে 40-এর মধ্যে বাজেট কিন্তু রাজকীয় গাড়ি চাই, তাদের জন্য এটা বেস্ট।
চায়। আচ্ছা, আর এখানে হচ্ছে আমরা একটা অ্যাকোয়া দেখাই। এটা মডেলের কত?
এটা 2014-এর
14, 16।
গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন করা, 14-এর।
আচ্ছা, তো এটা কত মডেল?
একো আমাদের কাছে দুইটা আছে, 14-এর আছে, 16-র আছে। এটা 14-এর, ও 16-র একটা আছে, 14 একটা 16 একটা।
এটা 14। আচ্ছা, তো এটা কত বড় প্রাইস?
14টা প্রাইস পড়ে যাবে আপনার 14 লাখ 30, 16টা পড়ে যাবে আপনার 14 লাখ 80।
আর 16টা? ওটা পুশ স্টার, দুইটাই পুশ স্টার।
25 টাকার গাড়ি, দুটাই 25 টাকার গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে সিএইচআর, এটা বিক্রি হয়ে গেছে। আপনারা যদি আরো সিএইচআর চান সেটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার, এটা টু টোন কালার।
এটা কিন্তু টু টোন কালার, 2020-এর, এটা সোল্ড আউট।
আচ্ছা, আরও তো আছে আপনাদের কাছে, দিতে পারবেন।
আরও আছে, লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এখানে হচ্ছে একটা ল্যান্সার আছে,
লেন্সার EX 2011 model, আপনার 14-তে রেজিস্ট্রেশন করা, 360 camera, body kit, original body kit, sunroof, CC 1500, Rockstar sound system.
sunroof. আচ্ছা, projection headlight full loaded.
হ্যাঁ, রকস্টার সাউন্ড সিস্টেম আছে, সব আছে, ফুল লোডেড গাড়ি।
তো এটা একটু দেখা দেই, কারণ এই গাড়ি অনেকে খুঁজতেছেন পাচ্ছেন না, কারণ এগুলো আপনি পাইলে সানরুফ পাওয়া যায়, সানরুফ পাইলে আবার রকফোর্ড সাউন্ড সিস্টেম পাওয়া যায় না। তো এটাতে রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ সবই পাচ্ছেন এবং পিছনের স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস কেমন পড়বে?
আর এটা ব্যাটারিটা একটু খোলো। অনেকে বলে এলপিজি করা ভাই, এলপিজি এসে হয়েছে ভাই, আমি দেখাই এলপিজিটা আমাদের বেশি ইউজ হয় নাই, এই এলপিজিটা একদম নতুন নতুন ইউজ হয়েছে, তেমন একটা ইউজ করা হয় নাই, তেলে চলছে।
মানে তেলেরই চলছে, জাস্ট এলপিজি উনি পরবর্তীতে করতে আর কি,
হ্যাঁ, এলপিজি করা হয়েছে, এলপিজি তেমন একটা ইউজ হয় নাই, আর লাগাইছেও বেশি দিন হয় নাই।
বুঝতে পারছি, খুলে চালাতে পারেন।
চাইলে আপনি এলপিজি খুলেও রাখতে পারবেন, সমস্যা নেই।
আর এখানে হচ্ছে একটা প্রোবক্স আছে। আচ্ছা, দামটা কত?
দামটা বলে দিই, 18 লাখ 50 Asking price.
Asking price. আচ্ছা, এগুলো নর্মালি আপনি 19.50, 19-এর নিচে কোথাও নাই।
তাও আবার 10-এর গাড়ি, আমরা 11 গাড়ি দিচ্ছি 18 লাখ।
দাও 10-এর মডেল, 11-র গাড়ি।
প্রোবক্স 2005-এর গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1300, আপনার দাম দিচ্ছি 6 লাখ 50 Asking price.
Asking price. আর এখানে হচ্ছে হোন্ডা সিভিক manual gear, 12 model,
সিভিক, এটা কিন্তু manual gear, manual gear, 2012 গাড়ি, আপনার রেজিস্ট্রেশন 13-তে, দাম দিচ্ছি আমরা 12 লাখ Asking price.
asking price. আসার পর অবশ্যই অনার করা হবে।
আর একটা ল্যান্ডফোর্ড দেখা দিচ্ছি 7 সিটের,
আর এটা হচ্ছে ল্যান্ডফোর্ড 2015 মডেলের 7 সিটের গাড়ি, 7 সিট, সানরুফ,
সিট পাওয়ার, সিসি আপনার 2700, পাড়োর মতন,
সিসি কত এটা? 27, মানে প্রাডোর মতোই। আচ্ছা, প্রাডোর মতো। প্রাইস কত পড়বে এটা?
দামও কম দিচ্ছি 16 লাখ, 16 লাখ টাকা দাম কম।
কত? 16 লাখ টাকা। তো 16 লাখ টাকায় 16 মডেলের,
এগুলো আপনার 15 গাড়ি হাত দিতে গেলেও আপনার 20-এর উপরে, আমরা দিচ্ছি 16 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 লাখ টাকা। আচ্ছা, তো এখানে একটা নিশান এক্সেল আছে, এটা হচ্ছে তেলের 7 সিট সানরুফ,
তেলের গাড়ি, 7 সিট সানরুফ, ফুল লোডের গাড়ি, দেখেন 2014-এর গাড়ি,
মডেলের কত এটা? 14-র মডেল, রেজিস্ট্রেশন কত?
16-তে।
16-তে হচ্ছে রেজিস্ট্রেশন, লেদার সিট পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন, তো দেখতে পারেন আপনারা,
এক্সেলের মধ্যে কিন্তু 7 সিট খুঁজলে পাওয়া যায় না, আবার সানরুফ পাওয়া যায় না, মানে একটা মিলে একটা মিলে না,
খুবই কম, মানে 7 সিট থাকলেও সানরুফ থাকে না।
সানরুফ থাকলে আবার 7 সিট হয় না।
এটা প্রাইস কত পড়বে?
এবার প্রাইস দিচ্ছি আমরা 29,20,000 Asking price, সব জায়গায় 30-এর উপরে, আমরা 29,20,000।
Asking price. আচ্ছা আচ্ছা, পিছনে আরো বেশ কিছু গাড়ি আছে, আমরা একটু দেখা দিই। এখানে আরেকটা,
আরটা আছে, এটা হচ্ছে 2000 আপনার, এটাও 2015, এটা 15 গাড়ি, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
আচ্ছা
এটা চাইলে আপনার কিছু টাকা লোন আছে, ওটা আপনি ডাউন পেমেন্টে নিতে পারবেন। ডাউন পেমেন্টে পড়ে যাবে 18 লাখ, আর ব্যাংক পাবে 5 লাখ 20।
18 লাখ।
চাইলে আপনার ফুল ক্যাশ দিয়েও নিতে পারবেন, ফুল ক্যাশ দিলে একটু কমে রাখা যাবে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার গ্রেস,
হুন্ডা গ্রেস 2015 গাড়ি, আপনার 17-তে রেজিস্ট্রেশন, 19-এ রেজিস্ট্রেশন করা, দাম দিয়েছি আমরা 17 লাখ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে একটা হাইব্রিড আছে এক্সিও, এটা হচ্ছে আপনার ইউজড, মডেলের কত?
এক্সিও, এটা 2015 গাড়ি, সিলভার কালার, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 19-এ, এটা দাম দিচ্ছি আমরা 17,20,000 Asking price ইনশাল্লাহ।
Asking price. আসার পর অবশ্যই অনার করা হবে। প্রতিটা গাড়ি কিন্তু আস্কিং প্রাইস, এবং প্রতিটা গাড়ি কিন্তু আপনি যে কোনো সার্ভিস চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
না এক্স্যাক্টলি আমরা ওই তার আগে লাইভগুলোতে আমরা বলছিলাম যে আমরা একটু কম বেশ করে ছেড়ে দিব, আপনার আসেন ইনশাল্লাহ কম বেশ করে ছেড়ে দিছি, অনেকগুলাই নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামই নাই, নতুনই কিন্তু ম্যাক্সিমাম ঢুকছে।
হ্যাঁ,
এখানে হচ্ছে টয়োটা এলিয়ন, মডেলের কত?
2013 গাড়ি, আপনার 19-এ রেজিস্ট্রেশন করা, এটা 25 স্টার্টের গাড়ি, দাম দিচ্ছি আমরা চাবি স্টার্টের দামে মাত্র 22,50,000।
22,50,000 আস্কিং প্রাইস। আর এখানে একটা প্রিয়াস আছে, এটা একটু দেখাই।
পিএস আলফা,
এটা হচ্ছে 7 সিট আলফা। প্রিয়াস তো আপনারা জানেন যে 5 সিট, বাট আলফাটা হচ্ছে 7 সিটের গাড়ি, সিসি হচ্ছে সেম, বাট দুইটা সিট আপনারা বেশি পাচ্ছেন। যাদের ফ্যামিলি একটু বড়, আবার চান একটু প্রাইভেট টাইপের গাড়ি কেনার জন্য, তাদের জন্য মূলত এই গাড়িটা। এবং গাড়িটা খুবই ভালো আছে, আমার মনে হয় আসলে এক দেখাতে পছন্দ হবে। হ্যাঁ, আর যে ভদ্রলোকই চালাইছেন ওয়েল মেনটেন করে চালাইছেন। প্রাইস কত পড়বে?
আমি বলি এটা 2000 আপনার 13 মডেলের গাড়ি, 13 মডেলের গাড়ি, এটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 20-এর শেষে। ওই আপনার অনেকে মনে করে ইউজ হয়েছে রানিং বা র্যান্ডম ইউজ হয়েছে, এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 20-এ, মানে ইউজ হয়েছে 4 বছর, কিন্তু 4 বছর মতন হয়ই নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এসে চেক করে নেবেন সব কিছু। এটা দাম দিয়েছিলাম আমরা 17,50,000।
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার হ্যাভেল H2,
হ্যাভেল S2 20-এর model, 20-এ registration করা, 1000 21,000 মাইলেজ, সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, 360 ক্যামেরা নাই, তেলের গাড়ি, এটাও দেখতে পারেন।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনি একটা নতুন গাড়ির সাথে তুলনা করতে পারবেন। আর হ্যাভেল তো আপনারা ভালো করে জানেন, এখন হচ্ছে আপনার এগুলোর পার্টস থেকে শুরু করে সবই অ্যাভেলেবেল আছে, পার্টস নিয়ে টেনশন নাই, আর সার্ভিস নিয়েও টেনশন নাই। হ্যাঁ, কম বেশি এখন সব জায়গায় সার্ভিস করতে পারে,
এটা কিন্তু আপনার স্পেয়ার চাকাও কিন্তু নামানো হয় না।
ওইভাবে ইউজ করা হয় না। প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস দিচ্ছি 24,50,000 Asking price.
Asking price. আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা স্টাইল আছে
নিসান এক্সট্রেল 2015 গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, এটা ফুল ক্যাশ। এটা দাম পড়ে যাবে আপনার 22,80,000।
22,80,000 টাকা। আর এখানে একটা ভেজেল আছে যেটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, মডেলের কত?
2014 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা,
14 গাড়ি, 16তে রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থা?
Paper full update.
তো পেপারস হচ্ছে ফুল আপডেট, কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর ভিতরে কন্ডিশনও কিন্তু ভালো আছে।
কালার ইন্টেরিয়রটা দেখেন, কালার দেওয়া যাবে, পাল কালার আছে আমাদের আরএক্স প্যাকেজের, ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, আর এটা তো হচ্ছে টিপটনের গিয়ার আছে, তো এটার মধ্যে আরএস প্যাকেজও আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 16,50,000।
আর আরএস প্যাকেজটা
আরএস প্যাকেজটা 17,20,000 আরএস প্যাকেজের কারণে।
শুধু আরএস প্যাকেজের কারণে দামটা বেশি, আর কন্ডিশন তো মোটামুটি ভালোই আছে।
ভালো।
আচ্ছা, এখানে হচ্ছে একটা সিএনটা আছে 7 সিটের,
2018 মডেল, আপনার সিসি 1500, 7 সিট, 2 ডোর পাওয়ার, দাম দিচ্ছি আমরা 26 লাখ, 26 লাখ।
সিসি 1500, 26 লাখ। তো দাম কিন্তু অনেক রিজনেবল। এখানে হচ্ছে একটা জিডিএ আছে 5000।
বাজাজ জিডিএ 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, এলপিজিতে কনভার্ট করা আছে। এটার দাম দিচ্ছি আমরা 11,50,000।
এগুলো তো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারো, ঠিক না?
হ্যাঁ ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আর এখানে হচ্ছে একটা হাইব্রিড আছে এক্সিও 2014, 16তে হচ্ছে রেজিস্ট্রেশন, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এক্সিও 2014-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, আর
হ্যাঁ এটা দাম দিচ্ছি আমরা 14 গাড়ি, এটা দিচ্ছি 16,50,000।
16 লক্ষ 50 আস্কিং।
এটা কিন্তু আমাদের আস্কিং, আসলে কমবে।
আর এখান থেকে গাড়ি নিলে আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। তো এখন আপনাদের একই সাথে দুইটা গাড়ি দেখাবো, দুইটা গাড়ি আপনাদের কম্পেয়ার করে দেখাবো। আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারেন, কারণ আমরা কিন্তু অনেক সময় যখন এই ধরনের ইউজ গাড়িগুলো অ্যাড দিই, আমরা কিন্তু বলে দিই যে রিকন্ডিশন গাড়ি থেকে 6 লক্ষ, 8 লক্ষ বা 9 লক্ষ টাকা কম। সো এটা কিভাবে কম, এটা আমি আজকের ভিডিওতে আপনাদের দেখে দেবো, মানে এখন দেখা দেবো। যেমন হচ্ছে 2021 মডেল একটা গাড়ি, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ 21-এ, 21-এ।
21-এ। আমরা সেম গাড়ি একটা রিকন্ডিশনও দেখাবো, সেটারও প্রাইস বলবো, এটারও প্রাইস বলবো, আপনারা বুঝবেন। সো এটা হচ্ছে কত কিলো চলছে?
এটা মাইলেজটা চলছে আপনার 44,000।
44,000। সো এটা কিন্তু অনেকটা আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনলে মোটামুটি যে কন্ডিশনে পাবেন কাছাকাছি, মানে 19-20 ওইরকম 25 star full loaded FX package আর কি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
25 start, seat power, full loaded গাড়ি, এপিএক্স প্যাকেজ, তেলের গাড়ি,
এটার প্রাইস কত পড়বে?
44 লাখ, 44 লাখ।
44 লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর আবার অনার করা হবে। সো আপনি যদি একটা 21 মডেলের রিকন্ডিশন কিনতে যান, সেটা আমি এখন দেখা দিচ্ছি। এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, একেবারে সেম কালার, মডেলের হচ্ছে 21।
21।
আর এটার মাইলেজ কেমন চলছে?
মাইলেজ চলছে আপনার 47,000 সামথিং।
47,000।
হ্যাঁ
সো ওইটা কিন্তু 44, এটা হচ্ছে 47, এটা আবার একটু কম, হয়তো ওইটা আরও যখন কিনছিলেন আরও কমে কিনছিলেন আর কি। সো এই হচ্ছে এটার আউটলুক।
আর আমি একটু ভিতরে দেখা দেই, তো তেমন একটা কিন্তু পার্থক্য নাই। হ্যাঁ, আপনি যদি কম্পেয়ার করেন, আর যেহেতু দুইটা গাড়ি একই শোরুমে আছে, তো আমার মনে হয় যে আপনি যখন দুইটা একসাথে পাশাপাশি কম্পেয়ার করবেন তখন আপনি আরো ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, আর যেহেতু অনেক বড় একটা অ্যামাউন্ট সেভ হবে, তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়ে যাবে 49,50,000।
49,50,000। এটার সাথে আবার 1,70,000 টাকা রেজিস্ট্রেশন খরচ, তাহলে হচ্ছে প্রায় 51 লক্ষ টাকার, 51,20,000 30,000 এরকম পড়বে।
রেজিস্ট্রেশন খরচ 51 লাখ টাকা বা 51 ধরেন, 51
আবার 51, আবার ওইটার সাথে যদি আপনার লোনে কিনেন ইন্স্যুরেন্স 70,000, তাহলে 51 70, লোনের আবার প্রসেসিং ফি ধরেন 40,000, মানে প্রায় হচ্ছে 52 লাখ টাকা, 52 লাখ টাকা পড়তেছে। আর আপনি একবারে কাছাকাছি কন্ডিশনের গাড়ি ওইটা যদি নেন আপনার পড়তেছে হচ্ছে 44, তার মানে প্রায় 8 লক্ষ টাকা একবারে সেফ, একবারে সেফ।
একবারে
এখন আপনি ডিসিশন নেন, আপনি রিকন্ডিশন নেবেন না ইউজ নেবেন। অনেক ফ্যামিলি আবার রিকন্ডিশন পছন্দ করে যে দাম বেশি হোক, বাট আমরা নতুন গাড়ি চাই। এখন দুইটা অপশনই আপনাদের কাছে আছে, যেটা ইচ্ছে সেটা নিতে পারেন।
2000 আপনার আছে 2017 মডেল, আপনার 22-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1800, এটার দাম দিচ্ছিলাম আমরা 25,50,000 আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস আসার অবশ্যই অনার করা হবে। আর এখানে হচ্ছে BMW
BMW X5 2000 আপনার 5-এর গাড়ি, 6 রেজিস্ট্রেশন করা, সিসি 3000, দাম দিচ্ছি আমরা 25 লাখ, 25 লাখ না আপনার 23 লাখ, 23 লাখ টাকা।
সিসি 25 লক্ষ টাকা, 23 লাখ টাকা হলে আপনি নিতে পারবেন। আর দেন হচ্ছে এখানে মিৎসুবিশি পাজেরো আছে, মডেলের কত?
2006 গাড়ি 7 রেজিস্ট্রেশন করা, সিসি 3000, 7 সিট, এটা দাম দিচ্ছি আমরা 24,50,000।
7 সিট আসছে।
BMW এটা 2000 আপনার 5-এর গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা, দাম দিচ্ছি 22,80,000 Asking price.
আস্কিং প্রাইস। আর এখানে একটা অ্যাকোয়া আছে 2013-র মডেল,
13 মডেল আপনার 18-তে রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 1500, এটার দাম দিয়েছিলাম আমরা 12,50,000 Asking price.
আস্কিং প্রাইস। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনার একটা কিয়া অপটিমা, এটা মডেলের কত,
কিয়া অপটিমা 11 গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন করা, টু টোন কালার, আপনার ফুল সিট পাওয়ার আছে, সিসি আপনার হচ্ছে 2000, এটা দাম দিয়েছি আমরা আপনার 19,50,000 আস্কিং, আসলে কমবে।
সিসি কত, আস্কিং প্রাইস।
তেলের গাড়ি,
আর এটা হচ্ছে মার্ক টু গ্রান্ডি, এটা তো টোটাল কাজ কমপ্লিট, কোনো কাজ কাম নেই,
মার্ক টু গাড়ি, না না কোনো কাজ নাই, চেক করে নিবে। 2003-এর গাড়ি, 3-এর গাড়ি আপনার 5 রেজিস্ট্রেশন করা, দাম দিয়েছি আমরা 14,50,000, একদম ফ্রেশ গাড়ি, চেক করে নেবে যে কোনো জায়গা থেকে।
আস্কিং প্রাইস।
এটা কিন্তু তেলের গাড়ি, এখন পর্যন্ত এলপিজি, এগুলোতে বেশিরভাগ দেখবেন হয় সিএনজি না হয় এলপিজি করছে, বাট এটা অরিজিনালি এখনো তেলের গাড়ি
তেলের। আচ্ছা, তো মার্ক টু ম্যাক্সিমাম হয়তো বা দেখতে গেলে আপনি সিএনজি এলপিজি পাবেন। তো এটা হচ্ছে তেলের গাড়ি। তো এই তো ছিল মোটামুটি আজকের এই কালেকশন।
ইনশাল্লাহ। আর আমাদের অ্যাড্রেসটা দেখা দিই, এটা হচ্ছে আপনার তেজগাঁও রিং রোড, এটা হচ্ছে রিং রোড, রিং রোডের আপনার এটাকে বলা হয় নিকেতন 3 নম্বর গেট, গেটের ভিতরে ঢোকা লাগবে না, গেটের আগে আমাদের শোরুমটা, আড়ংয়ের পিছনে গেট,
আর শোরুমের অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। আচ্ছা, লিং রোড, আচ্ছা 3 নাম্বার গেট। আচ্ছা, মানে আড়ংয়ে যদি আপনি ঢোকেন, বের হলে এদিক দিয়ে বের হতে হবে, তার মানে বের হলে মেট্রো কার্সের শোরুম পাবেন।
এদিক দিয়ে বাইরে হবেন। হ্যাঁ, এই পাশে আদার ট্রেডার্স আছে বা হাতিল আছে,
আর আদার ট্রেডার্সের শোরুম, হাতিলে ফার্নিচার আছে, আর এখানে খুবই বড় একটা বিল্ডিং আছে।
আঁকা বাঁকা বিল্ডিং আছে।
তো একেবারে ইজিএস একটা লোকেশন,
আর হ্যাঁ, আর চাইলে আপনি আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনি কথা বলে যে লোকেশনটা শেয়ার করে দিতে পারবো। আর চাইলে আপনার গুগল ম্যাপে চার্জ দিলে, মেট্রো চার্জ দিলে পেয়ে যাবেন
সার্চ দিলে চলে আসবে, চলে আসবে। তো এই তো ছিল মোটামুটি আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।